ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মালিক ডাক দিয়ে বলেন, জিন এবং ইনসান দুইটা জাতিকে শুধু আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, ইবাদত করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি। একমাত্র আমার দাসত্ব স্বীকার করবে, আমার গোলামি করবে, আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে মাথাটা নত করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কার পায়ে? আল্লাহর কুদরতি পায়ে মাথাটা নত করবে আর আল্লাহরে আল্লাহ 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 কইয়া ডাকবে। আমার বন্ধুরা, দুনিয়ার জমিনে কত মানুষের জিকির করলাম, কত মানুষকে ডাকলাম, কিন্তু আল্লাহ পাক যে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো তেলাওয়াত করেন। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ তাফলিহুল মিজান, এক মিজান নাকি তার আমলনামায় লেখা হয়ে যায়। এই সুবহানাল্লাহর মধ্যে একটা দুইটা না সাতটা হরফ আছে। এই সাতটা হরফ আছে, আরবি হরফ যদি একটাকে উচ্চারণ করে 10টা নাকি তার আমলনামায় লেখা হইয়া যায়। সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ কয়, 70টা নাকি তার আমলনামায় লেখা হয়। জান্নাতের ভিতরে একটা ফল গাছ রোপণ হইয়া যায়। এমন একটা ফল গাছ, আমার ভাইরা, আমার নবীজি বলছেন, ওই ফল গাছের তো একটা ছায়া হবে, ওই ফল গাছের একটা ছায়া হবে। ওই ফল গাছের নিচে একটা তেজিবান ঘোড়া যদি দৌড়াই দৌড়াই দাবড়ায়, 500 বছর দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। কত বড় বড় গাছ আল্লাহ পাক আমাকে আপনাকে দান করবেন। ওই গাছের মধ্যে আবার ফলও ধরবে, ওই ফলগুলো এত মিষ্টি হবে, 70 রকমের, কমপক্ষে 70 রকমের মিষ্টি, 70 রকমের সুস্বাদ ওই একটা ফলের মধ্যেই থাকবে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ওটা আল্লাহ পাক আমার আপনার জন্য রাখছে। আমার ভাইরা, এই যে সুবহানাল্লাহ কইলেন, তাহলে লাভ আছে না নাই?
আছে।
আমার ভাইরা, সুলাইমান পয়গাম্বরের নাম বুঝি আপনারা শুনেন নাই?
শুনছেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তক্তাকে হুকুম করত, সুলাইমানি তক্তা একাই বাতাসের সাহায্যে উইরা যাইতো। সুবহানাল্লাহ কন। একদিন এক লোক দেইখা সুবহানাল্লাহ কইছে, আশ্চর্য, আহা, তক্তার উপরে মানুষ চইরা যায় আর তক্তা একা একাই ওড়ে। আল্লাহর হুকুমে সুলাইমান এবার ওই তক্তাকে হুকুম করলেন, ওই জায়গায় যাও। ওই লোকটার কাছে যাই হাজির হয়ে গেলেন। তক্তা জমিনে আসলো। বাদশাহ সুলাইমান আমার কাছে আসলো, আমারে ডাকতেছে। ভয়ে তিনি কম্পিত হয়ে গেছেন, কাঁপতেছেন। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি ভয় পেয়েছেন? আপনি এমন করতেছেন কি, কারণটা কি? ও হুজুর, আমার ভয় লাগতেছে, কি জন্য আপনি আমাকে ডাকছেন? বলে, আপনি কি বলছেন? ও হুজুর, কত কিছুই তো বলি নাই। কয়, না বলেন কি বলছেন? কয়, আমি সুবহানাল্লাহ কইছি। আরে সুবহানাল্লাহ কইছেন, আবার ভয় পান কে? আবার আল্লাহ আমাকে পাঠাই দিছেন। এই সুবহানাল্লাহর যে কত দাম, ওই সুলাইমানি তক্তা, ওই তক্তার চাইতে গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, আরে সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, সুবহানাল্লাহর পাল্লাটাই ভারী হইয়া যাইবে।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাসবিহ তেলাওয়াত করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ তাফলিহুল মিজান। একবার আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদু শব্দের মধ্যে, আলহামদুলিল্লাহর মধ্যে একটা দুইটা না আটটা হরফ আছে। কয়টা? আটটা হরফ আছে। একবার যদি আলহামদুলিল্লাহ কেউ বলে, 80টা নেকি তার আমলনামায় লেখা হইয়া যায়। একবার আলহামদুলিল্লাহ বললে আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ তাফলিহুল মিজান, এক মিজান দেখে আপনার আমলনামায় দেওয়া হয়ে যায়। আমার ভাইরা, আল্লাহু আকবার, একই অবস্থা। আল্লাহর প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত দেখে বললেন, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ সর্বশক্তিমান। এই যে জিকিরগুলো করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমাটা যদি এক পাল্লায় দেওয়া হয়, গোটা বিশ্ব পৃথিবী যদি আরেক পাল্লা দেওয়া হয়, কালেমার পাল্লাটাই ভারী হইয়া যাইবে। শুধু তাই না, জমিন থেকে আসমান পর্যন্ত মাঝখানে ফাঁকা জায়গাটুকু নেক দিয়া ভরপুর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার দরকার আছে না নাই? প্রশংসা কার?
আল্লাহ।
আল্লাহ পাকের।